So hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমি মারসিট। তো মারসিটে এসে কি দেখছি সেটাই তোমাদেরকে দেখাবো আমি। আর দেখতেই পাচ্ছ এখন আমি মেলার মধ্যে ঘুরছি। এই যে পেছনে আছে আমার সাথে এই দুই বন্ধু। দেখা রে মুখগুলো দেখা রে, এই যে দেখাশোনা দেখাশোনা বলছে, এই দুজন আছে। আর কাকা এদিকে বাবুল উড়াতে ব্যস্ত, এই যে আবার উড়াবে, এই যে এই দেখো উড়ি দিল। তো চলো, মানে আজকের ভিডিওটা মাইক ছাড়া মারসিটে কেমন কি এনজয় হচ্ছে বা আনন্দ করছে সবাই সেটাই দেখাতে এসেছি আমি। কারণ এখন তো কোনো, বললাম আগে, এক মাস ফিল্ড চলবে না, যতদিন না উচ্চ মাধ্যমিক মিটছে না ততদিন কোনো ফিল্ড নাই। তো আপাতত আমি মন্দিরের সামনে এসে গেছি, তো চলো মন্দিরটা দেখাই, তারপর এখান থেকে স্টার্ট করছি আজকের ভিডিও। তো চলো দেখতে থাকো তোমরা। দেখতে পাচ্ছ মন্দিরের সামনে আমি এসে গেছি, আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে মন্দির, মারসিটের মায়ের মন্দির, যে পুজোর জন্য মারসিটে আর কি এত বড় একটা মাইক কম্পিটিশান হয়, সেটা এবারে হচ্ছে না, কারণ পরীক্ষার সাথে পড়ে গেছে সেই কারণে। তো চলো দেখতে থাকো পুরোটা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি, দেখতে থাকো তোমরা। এখানে ছিল আগের বারে বাপি সাউন্ড, পুরো ফাঁকা, কোনো সেট নেই এবারে। তো মাধ্যমিকের কারণের জন্য কোনো সেট এবারে মারসিটে নেই। তো এখন যাচ্ছি মেলাতলার দিকে। এবারে দেখাবো তোমাদেরকে যে মানে বিনা সেটে marsheet Jhapand কেমন কাটছে। তো চলো দেখতে থাকো, আগে গিয়ে আরও দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, এখানে আগের বারে ছিল নারী শক্তি সাউন্ড, আর এবারে তো পুরো ফাঁকা, বুঝতেই পারছো মাধ্যমিক চলছে। তো এখন উচ্চ মাধ্যমিক যতদিন না যাচ্ছে না কোনো সেট বাইরে থাকবে না। আর আমরাও চলে এলাম ঘুরতে ঘুরতে মারসিট। তো এই সামনেটা বাজছিল আগের বারে আপনার সোনা সাউন্ড। তো কোনো সেটই নেই, কোনো আওয়াজও নেই, শুধু জাস্ট পাবলিক আর টোটো, তার মাঝখানে আমরা, দেখতেই পাচ্ছ ভিড় আছে। তো সোনা সাউন্ড আগের বারে কোথায় ছিল সেটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এই সামনেটাই ছিল আগের বারে সোনা সাউন্ড। তো এই যে এখানে এবারে হয়ে গেছে গাড়ির গ্যারেজ, এখানে ছিল সোনা সাউন্ড, এবারে গাড়ির গ্যারেজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর সামনে প্রচুর ভিড়, ভেতরের দিকে যাচ্ছি, দেখতে থাকো। এবারে তো কোনো সেট নেই, সেট দেখাতে পারবো না, বাট মারসিট মানে একটা জানো বিখ্যাত রোড শো কম্পিটিশানের নাম করা। বাট এবারে মাইক ছাড়া কি করে ঝাপানটা হচ্ছে সেটাই দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো তোমরা। কিন্তু মাইক ছাড়া হলে কি হবে, বিভৎস ভিড় আছে কিন্তু।
তো চলো দেখতে থাকো পুরোটা, আমরা আগে গাড়িটা রাখি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। এই যে গাড়ি রাখছে আমাদেরই এক বন্ধু, আমরা তিনজন এসেছি। আর এটা হচ্ছে গাড়ির গ্যারেজ। আর এই সামনের দিকটা করে সোনা সাউন্ড ছিল আগের বারে, এবারে তো কোনো সেট নাই মাধ্যমিকের কারণে, আগেই বললাম। তো চলো গাড়িটা এবার এখানে রাখি, স্ট্যান্ড দিই, তারপর যাচ্ছি মেলার দিকে, দেখি মাইক ছাড়া কেমন ভিড় আছে। আর এই যে বসে পড়লো চেয়ারে, দেখতেই পাচ্ছ, ওখানে টিকিট ফিকিট দিচ্ছে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। এই যে এখানে ট্যাটু করা চলছে, দেখতে পাচ্ছ, কাকা জোর কদমে ট্যাটু করছে ঘাড়ে। আবার যদি ভিডিওটা ভালো লাগে সবাই বলবে, কারণ এই টাইপের ভিডিও আমি কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি ব্লগ। সবাই ডেলি ব্লগ করে, আমি মাইক ছাড়া ব্লগ করে দিলাম, মাইক নেই বলে কি করব, এসছি কিছু দেখানোর ছিল যে মাইক ছাড়া কেমন হচ্ছে মারসিটের ঝাপান। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এখন তো কোনো ফিল্ড হবে না, ম্যাক্সিমাম একটা মাস যতদিন না উচ্চ মাধ্যমিক মিটছে না ততদিন এরমই চলবে। তো দেখতে পাচ্ছ, তো চলো ঘুরতে থাকি, তোমরা দেখতে থাকো, ভয়েস বেশি দিচ্ছি না কো, মেলা ঘুরিয়ে দিচ্ছি তোমাদেরকে ফোনের মধ্যেই। কোন দিকে যাবি?
প্রিয় দোকান দাদাভাই ইমিটেশন সেন্টার, দাদাভাই ইমিটেশন সেন্টার। কাশীনগরের দোকানে যা কিছু নেবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দাদাভাই ইমিটেশন সেন্টার মেলায় দূর দূরান্ত থেকে আগত সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। দর্শক অগণিত অতিথি আসুন আমাদের দোকানে। আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী হরেক মাল মাত্র 20 টাকায়। আরও পাবেন স্কেচ পেন সেট 20 টাকায়, আটতলা রং পেন সেট 20 টাকায়, বড় পেন্সিল সেট 20 টাকায়, নেল কাটার নিন 20 টাকায়।
এই যে কাঁচের জিনিস নেবে,
কিন্তু এখন নিয়ে নিবি মানে হাতে নিয়ে ঘুরতে হবে।
এই দিকটা খালি কিন্তু রোডে বহুত ভিড় বন্ধু, টুকটাক ভিড় আছে, কারণ এখানে সকাল থেকেই পুজো হয়, অনেকে আসে দূর দূর থেকে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বৈকালটুকু থাকে দিয়ে চলে যায়। এখন সন্ধে হয়ে গেছে, তো যেটুকু আছে গ্রামের লোক আছে এখানে, তাতেও বাইরের লোকের কিন্তু অভাব নেই, ভালোই ভিড় আছে।
সকল ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। আসুন আমাদের দোকানে নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী।
ওই কাপটা আছে, কি নিবি কি?
কেউ বা।